একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে উড়ি একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
ভাই রে ভাই, এইখানে ক্যামেরা ওপেন করবো না তা কি হবে? পুরা মনে হয় 20 তলা হবে, পুরো ফ্ল্যাট, অস্থির। সামনে কিন্তু পুলিশের গাড়ি, বাট দুই গিয়ার বা এক গিয়ার এইখানে উঠতে হবে। এটা হলো মূল ঢাল আমার মনে হয়। ইঞ্জিন ব্রেক ইউজ করতে হবে, আর হচ্ছে এক গিয়ার দুই গিয়ার এগুলো একটু মেনটেন করতে হবে। আর সবচাইতে ঠান্ডা মাথায় চালাইলে কোনো প্রবলেম নাই। মানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা আসার পরে মানুষ পাগল হয়ে গেছে, কি করবে? ইস, এই যে বইরা গেছে, দেখছেন? বলতে না বলতে বইরা গেছে ভাই। উঠাও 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 ভাই, ঢালে কেউ দাঁড়ায় না, ঢালে কেউ দাঁড়ায় না, যে কোনো একটা জায়গা সাইডে দাঁড়াও। কেউ যদি উপর হয়ে পড়ে যায় না উল্টায়া, এই ব্যাপারটা এইখানে আসলে একদম রিল্যাক্সে নামতে হবে। ইঞ্জিন ব্রেক তো ধরছি, তারপরে আবার সামনের ব্রেক ধরছি, পায়ের ব্রেক ধরছি, তারপরে গাড়ি থামাইতে পারতেছি না। মানে মোট কথা 40-এ আছে। আল্লাহ রে, এই ঢালে 100% এক গিয়ারে ছাড়া কোনো মানে উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ প্রবলেম হবে না। ফার্স্ট গিয়ারে ফার্স্ট দুই গিয়ার আছে, বিশাল ঢাল ভাই, ফুল স্ট্রেট। যাক, আমি ফার্স্টে একটু ভয় ভয় লাগছিল যে এত বড় ঢাল উঠতে পারবো কিনা। যাক, উঠে ফেলছি, প্রবলেম নাই। আমাকে দেখে একটু আপনারা শিখেন, শিখেন কিভাবে এইসব রোডে চলতে হয়, ঠিক আছে, বা চালাইতে হয়। আপনারা যদি কখনো আসেন তাহলে তো এই ব্যাপারটা আসলে এই জন্যই শেয়ার করা, যেন আপনাদের ইজি হয়ে যায়। বাট আমার বাইকার্সরা কোথায় চলে গেছে আমার থুইয়া অনেক আগে। টিভিএস 4B rider তো এই জন্য একটু আগে আগে থাকে। ভাই এই ভাই, এই ঢালে আমার ছাইড়ে থুয়েছেন ভাই, এই ঢাল আমি তো ভয় পাইছি মিয়া, অস্থির ভয় পাইছি ভাই। আর লোকেশন নাকি মাখন একটা লোকেশন। Welcome Sajek blog 01, মানে জাস্ট সাজেকের রোডে যে যাচ্ছি এইটারই একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা জাস্ট এনজয় করবেন। ফুল রোডের একটা ব্লগ শেয়ার করবো আপনাদের মাঝে। এইখানে কি আবার এন্ট্রি করতে হয়? সাজেক সাজেক কি হইলো বুঝলাম না, সিস্টেমগুলো জানি না তো, সেই জন্য ফার্স্ট টাইম যেহেতু। কি করতে হবে এখানে? সাহার নিচে দাঁড়াই,
একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে একসাথে নীলে নীলে উড়ি, একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
ও ঢাল শেষ হইতেছে না, পাহাড়ের উপরে চলে যাচ্ছি আর কি আমার মনে হয়। ওরে ভাই, বিল্ডিংগুলো এত ছোট ছোট মনে হইতেছে, কাছে গিয়ে দেখতে হবে সে বিল্ডিংগুলো আসলে কতটুক। আমার কাছে মনে হইতেছে জাস্ট একটুক। চাইছিলাম দুইটা পাথর ছিল সরাই দিতে, বাট পাথর দুইটা এত এত মজবুত ছিল। ও মাই গড, আল্লাহু আকবার, পয়রা তো সারছিলাম, আল্লাহ বাঁচাইছে, আল্লাহু আকবার। এখানে একটা গর্ত ছিল, গর্তে পড়ে গেছি। ইস, ও একটুর জন্য পড়ে গেছিলামই প্রায়। আলহামদুলিল্লাহ আল্লাহ নিজে হাতে বাঁচাইছে। যদি পড়ে যেতাম অ্যাকচুয়ালি গাড়িটা আগে পড়ে চলে যেত, পরে হলো আমি।